পুকুর সংস্কারকে কেন্দ্র করে পারিবারিক সংঘর্ষ এক ভাইয়ের গায়ে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ভাইয়ের বিরুদ্ধে ঘটনায় গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয় উত্তেজিত জনতা অভিযুক্তের বাড়ি ও দোকান চালায় এলাকায় বিশাল পুলিশ বাহিনী বাঁকুড়া জেলার কতুলপুর থানার সাহানা রঘুনাথপুর দক্ষিণ পাড়ায় পাঁচ শরিকের পুকুর রয়েছে কয়েকদিন আগে সকলে মিলে সিদ্ধান্ত নেয় এই পুকুর সংস্কার করার আজ সকাল থেকে পুকুর সংস্কার শুরু হওয়ার আগেই বেঁকে বসে ফরিদুর রহমান নামের এক ভাই তার দাবি পুকুর সংস্কার করা যাবে না এরপরে অপর এক ভাই হাসিবুর রহমান ভুইয়ার সঙ্গে ফরিদুর রহমান ভুইয়া এর বিবাদ শুরু হয় বিবাদ গিয়ে গড়ায় সংঘর্ষে কাছেই ছিল ফরিদুর রহমান ভুইয়ার মুদি দোকান সেখানে অবৈধভাবে পেট্রোল বিক্রি করত। দোকান থেকে সেই পেট্রোল এনে হাসিবুর রহমান ভুইয়ার গায়ে ঢেলে আগুন লাগিয়ে দেয় ফরিদুর গুরুতর আহত অবস্থায় হাসিবুর রহমান ভূইয়াকে নিয়ে যাওয়া হয় প্রথমে কতুলপুর গ্রামীণ হাসপাতালে সেখানে তার অবস্থার অবনতি হলে রেফার করা হয় আরামবাগে এরপর গ্রামবাসী উত্তেজিত হয়ে অভিযুক্ত ফরিদুল রহমান ভুঁইয়ার বাড়ি ও দোকানে ভাঙচুর চালায় বুড়িয়ে দেওয়া হয় তার দোকানে থাকা সমস্ত জিনিসপত্র এরপর পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় বাঁকুড়া জেলার বিশাল পুলিশ বাহিনী এলাকা এখনো থমথমে ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্ত ফরিদুল রহমানকে আটক করেছে পুলিশ ঘটনা হয়েছিল একটা পুকুর কাটা নিয়ে পুকুরটা পাঁচ ভাইয়ের আলোচনা করি কাটানোর লাইন ছিল কিন্তু কাটাতে যে আপত্তি করছিল যে কাটা না চলবে না জিসিবি উঠে গেল জিসিবি উঠে যাওয়ার পরে এখন ও চাস্তে ভাই পেট্রোল নিয়ে যেয়ে গায়ে দি সঙ্গে সঙ্গে ডিজাইন মেরে ধরে দিই সে মোটামুটি ভালো আছে দেখা গেল গেলো ওয়াটসঅ্যাপে দেখলো মোটামুটি ভালো আছে আরামবাগ হসপিটালে ভর্তি আছে ধরেছে ও হচ্ছে বাপন ভূঁইয়া বাপন ভূঁইয়া ধরেছে ওর চাস্তা ভাই ও ওই দোকানে যে দোকান একটা ছিল এলাই ভেড়া স্টোর ভাঙচুর হয়েছে বাড়িটাও ভাঙচুর হয়েছে এলাকার জংস মানে জনসাধারণ পাবলিক ভাঙচুর করে এখন